তো হাই বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছে সবাই। তো আজকে সন্ধ্যা সন্ধ্যা বিকাল বিকালে আমি আর দেবা বেরিয়ে পড়েছি। আমাদের এখানে নীলগঞ্জের হাট আছে, আজকে হাটবার, শনিবার যেহেতু। তো সেখানে গিয়ে আজকে দেখবো কি কি পাওয়া যায়, সব কিছু বিভিন্ন রকম জিনিস আজকে হাটবারে ওঠে। তো হাটে গিয়ে আপনাদের দেখাবো সেগুলো। তো চলুন দেখা যাক। অনেকটা লেট হয়ে গেছে, এবার ঠান্ডাও পড়ে গেছে, খুব ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডাও পড়ে গেছে, সন্ধ্যা হয়ে যাবে হয়তো ফিরতে ফিরতে।
তো চলুন বন্ধুরা। তো বন্ধুরা চলে আসলাম আমরা নীলগঞ্জ হাটে। সব রকম জিনিস পাওয়া যায় এখানে হাটবারে। এখানে শুরু হলো হাঁস মুরগির সব হাঁস। এগুলো হাঁস কত করে?
320 টাকা পিস ও 400 টাকা পিস।
320 টাকা। ছোট এগুলো বড় না? ও, আর এগুলো
ওই একই 320 টাকা।
পাশে মুরগি, এই পাশে আছে কালারিং পাখি।
ছবি তুলতে হবে, হেভি লাগে। খরগোশ
হাটে সব কিছুই পাওয়া যায়।
হাটে এমন কিছু পাওয়া যায় না যেমন সব খাসির মাংস থেকে শুরু করে সব বকরি, কি খাসির মাংস।
হ্যাঁ, সুন্দর, প্রচুর পায়রা, পাশে সব বীজ সবজি, এগুলো ফসল লাগাতে হয়। এপাশ থেকে শুরু হলো হচ্ছে ঝুড়ির মার্কেট। সব রকমের ঝুড়ি পাওয়া যাবে এখানে। ঝুড়িয়ে মাছ ধরার এই যে কি বলে পোলো না কি বলে, এগুলো সব রকম জিনিস আছে। আর এই যে শুরু হলো মাছের মার্কেট, এখানে সব মাছ পাওয়া যাবে এখানে। দেখুন বন্ধুরা, চেলা মাছ বড় বড় সাইজের। এখানে শুধু চেলা মাছই ভর্তি। চেলা মাছ কত করে? কত করে?
কোনটা 500 টাকা কিলো।
500 টাকা। রূপচাঁদ নেবো নাকি?
জিজ্ঞেস করো।
রূপচাঁদ কত করে? 130 টাকা কিলো। এই একটা করে। সন্ধ্যা হয়ে গেছে বন্ধ, অন্ধকার।
এইটাও ভালো, দুটোই ভালো, মানে ই করার জন্য দুটো।
হ্যাঁ, এটা কি মাছ দাদা? কি মাছ, কি মাছ এগুলো? সার্ডিন এটা। আর এগুলো?
পাতলা শাড়ি, এটাও শাড়ি, কিন্তু এই শাড়িগুলো নতুন দেখলাম।
এই জিনিস প্রথম দেখলাম। রূপচাঁদ কত? রূপচাঁদ? হ্যাঁ, ওখানে 130, এখানে 160।
হ্যাঁ,
বড় ছিল তো এখানে। হ্যাঁ, ওই যে ওইখানটায় 5 কিলো এক একটা। সে জানি না, ওখানে বললো।
ওয়েট কত হবে এটা? 5 কিলো যাবে।
ও আলো জ্বলে এসছে, এবার দেখানো যাবে।
এই তো লাইট, এবার দেখা, এবার দেখা। এই জ্বালানি এতক্ষণ তাই বলি।
দেখুন বন্ধুরা, 5 কিলো এটা একটার রূপচাঁদা মাছ। এটা কি মাছ?
এই সাইটিং কত করে?
বাহ বাহ, বিশাল বড় পাঙাশ। এটা বান মাছ বললে না? সমুদ্রের বান মাছ, নদীর। তো বন্ধুরা বান মাছ নেওয়া হলো, নদীর বড় বড় বান মাছ, সুন্দর লাগে খেতে, সুন্দর বড় বড় বান মাছ।
মানে কাটার সময় আঁশ ছাড়তে লাগে না, এমনি কাটলেই হয়ে যাবে।
অবশেষে নেওয়া হলো বন্ধুরা এই মাছটা। তো বন্ধুরা আমাদের বাজার সব কমপ্লিট হয়ে গেছে, মাছ নেওয়া হলো। তো এইটা তো এখন আর কোনো রান্না করা যাবে না, এটা নেক্সট দিন আমরা রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই দেখবেন ভিডিওটা। হাই বন্ধুরা, শুভ সকাল। Friends cooking ব্লগের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আজকেও আবার চলে এসেছি সকাল সকাল। তো আজকে যেখানে এসেছি, আমাদের যে কাকা ছিল, যে চাষবাস করতো, ক্ষেতের কাকা, তো উনি একদম বলেছিল যে ভালো রান্না করে, ভালো মন্দ যেটা উনি পছন্দ করেন, তো সেটা হচ্ছে খাবে উনি। তো কালকে আমি আর দেবা নীলগঞ্জ হাটে গেছিলাম, তো সেখান থেকে নদীর বড় বড় বান মাছ নিয়ে এসেছি। তো সেটাই আজকে রান্না করে আমাদের যে কাকা আছে, তার কাকিমা আছে, আরও অনেক কয়েকজন আসবে, তাদেরকে রান্না করে আজকে খাওয়াবো। তো দেখতে থাকুন কীভাবে কীভাবে রান্না করি আমরা আর কেমন কি হয় সব কিছু, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, আমি আজকে একটু আসতে লেট করেছি, তো ওদিকে ভাস্কর আর দেবা আগে আগে চলে এসছে, সব কিছু ওরা গুছিয়ে নিয়েছে এইখানে।
বন্ধুরা, আমরা সব গোছাগুছি করছি। তো কাকার জন্য আজকে আমরা স্পেশাল কিছু করার চেষ্টা করব, দেখা যাক কতদূর কি করতে পারি। নিবাস আপাতত চলে এসছে।
এই সেই কাকার ক্ষেত, সে যখন এসছিলাম ছোট ছোট ফুলকপি ছিল, এখন অনেক বড় হয়ে গেছে ফুলকপিগুলো। দেখুন বন্ধুরা, এদিকে আমরা আগুন জ্বালিয়ে দিয়েছি, খুব ঠান্ডা, তাই আগুন পোয়ে নিচ্ছে একটু। ঠান্ডার মধ্যে থাকতে পারছি না। আর ওদিকে হচ্ছে আমাদের কাকা চলে এসছে। আমাদের আজকে মেনুতে থাকছে যে আমরা বান মাছটা নিয়ে এসেছি কালকে, সেটা রান্না হবে, আর ভেজ ডাল রান্না হবে। তো বন্ধুরা, ইতিমধ্যে আমি আগুনের পাশে বসে ডাল রান্না করা শুরু করে দিয়েছি। আর ঠান্ডার মধ্যে তো আর উঠতে ইচ্ছে করছে না এখান থেকে।
হ্যাঁ, তুমি তো আগুনে বসে বসে ভালোই মজা নিচ্ছ, কষ্ট হচ্ছে ঠিকই। আর আমরা এদিকে
আর ওদিকে ওরা কাজবাজ শুরু করে দিয়েছে। আর ইতিমধ্যেই আমাদের মধ্যে এক দাদা উপস্থিত হয়ে গেছে। দাদা, দাদার নাম হচ্ছে গৌরাঙ্গ বিশ্বাস, আমাদের সবার প্রিয় দাদা।
হ্যাঁ দাদা,
অনেকদিন ধরে আমাদের সাথে আসার ইচ্ছা ছিল, তো আজকে চলে আসলো দাদা। আজকে তোমার জন্য স্পেশাল মাছ নিয়ে আসা হয়েছে। এই দেখো
এটা এখন আমরা কাটবো গঙ্গার বান মাছ।
কত বড় সাইজ, সেই লাগবে।
তাহলে বন্ধুরা কাটার জন্য রেডি হচ্ছি, দেখা যাক কতদূর কি করতে পারি। কাকার জন্য আজকে স্পেশাল রান্না করতে হবে আমাদের আজকে।
শুরু করো।
এটা কি?
দেখুন বন্ধুরা, মাছের ভিতর মাছ,
আর জালও রয়েছে সঙ্গে,
জাল সমেত।
বের করতে পারছি না। এটা আবার কি মাছ?
এটা সমুদ্রের কোনো মাছ।
খেয়ে একদম হজম করতে পারিনি।
বন্ধুরা, এই মাছের মানে ফেলার মতো কিছুই নেই, শুধু এই উপরের সিদ্ধাটা ফেললেই হয়ে যায়, উপরে আর এটা এক্সট্রা করে কিছু ফেলার নেই, এটা বেশি খাটনিও হয় না এতে।
বন্ধুরা, এই মাছটা আপনাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর কেমন কি খেতে লাগে, আমরা তো আগে খাইনি, শুনেছি খুবই ভালো টেস্ট নদীর এটা মাছ। তো কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আজকের মাছটা।
বন্ধুরা, অবশেষে আমাদের মাছ কাটা কমপ্লিট।
অনেকগুলো পিস হয়েছে।
অনেক পিস, অনেক পিস।
সুন্দরভাবে মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা হয়ে গেছে, এরপরে ভাজা হবে। কাকা গোপাল নিয়ে চলে এসছে।
ওদিকে কাকিমাও চলে এসছে। তো আজকে আমাদের মেনুতে ভেজ ডাল থাকবে, তাই সবজিগুলো একটু ভেজে নেবো এখন।
কাকিমারা গেছিল আমাদের জন্য জ্বালানি আনতে, কাকিমারা আমাদের হেল্প করছে। আর কাকিমা কোথায়? সেই দূরে। কাকু যাতে গোপালের ঠান্ডা না লাগে সুন্দর করে রোদ্দুরে রেখে গায়ে তোয়ালে দিয়ে দিয়েছে।
ভেজ ডাল হয়ে গেছে, পাতলা পাতলা করেছি আজকে, সবাই খাবে তো, সুন্দর হয়েছে। এখন আমাদের সেই নদীর বান মাছ এখন ভাজা হবে। স্পেশাল বান মাছ কাকাদের জন্য নিয়ে এসেছি। মাছটা কি ফাটে না তো?
যাই না বোতলে। এই মাছেও তো কি ফাটছে, তেল ছিটকাচ্ছে,
হুম
লাল লাল করে ভেজে নিয়েছে একদম। কাকু কি এখন বেগুন খেতে যাবে?
হ্যাঁ, আমরা এখন বেগুন খেতে যাব।
আচ্ছা ঠিক আছে, তোমরা ঘুরে আসো, আমাদের রান্না এখনই হয়ে যাবে, তাও তোমাদের ডেকে নিচ্ছি আমরা।
কি করছো তুমি?
গ্যান্ডারি আখ।
গ্যান্ডারি আখ কোথায় পেলে?
আর এদিকে দুটো ভাই ওখান দিয়ে আসছিল, আখ চুরি করে নিয়ে এসেছিল, ওদের কাছ থেকে আমি আবার চুরি করে নিলাম।
ও
আমরা চেয়ে নিলাম, দিয়ে গেল আমাদের।
গ্যান্ডারি আখ পুরো। খাওয়াটা হলো গেল।
মিষ্টি না ফলস?
আখ মিষ্টি হোক আর না হোক, টক হবে না আখ।
আমাদের মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে কষা কষা করে রান্না করার জন্য মশলা দেওয়া হবে একটু পরে।
আজকে আমাদের যে মাছটা এনেছি, বড় সাইজের বান মাছ, তো সেটা এখন রসা রসা করে রান্না করা হবে। তো যা যা মশলা লাগে ফোড়নে সেগুলো দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা। আজকে আমরা অনেক সকালবেলা এসেছি, তাড়াতাড়ি রান্না শুরু করে দিয়েছি। এইটা রান্না হলেই আমাদের শেষ রান্না। অনেক সকাল সকাল হয়ে গেছে, কারণ ওনারা খাবে, তাহলে আমরা তো সেই 2টো 3টে বেজে যায় আমাদের। অনেক তাড়াতাড়ি হচ্ছে রান্না। এবার দেবো আদা, আদা বাটা, রসুন বাটা।
আজ আলুটাকে না ভেজে ডাইরেক্ট দিয়ে দিলাম, তাই তো?
হ্যাঁ, আলুটা তখন ভাজা লেট হয়ে যাবে, জন্য একবারে মশলার সাথে আলুটাকে কষিয়ে নেবো। ভাস্কর টেস্ট করে দেখো তো নুন ঝাল কি আছে।
নুনটা একটু টান টান লাগছে, জল দিলে মনে হয় ঠিক হয়ে যাবে। সুন্দর কষে গেছে, কোনো কাঁচা গন্ধ নেই। টেস্ট করলাম আমি।
ঝোল সুন্দরভাবে ফুটে গেছে আমাদের।
বাবু তোরা খাবি না বাবু?
হ্যাঁ, এই তো এটা রান্না করেই তারপরে তোমাদের দেবো।
তোরা গানে তাহলে কখন যাবি বলবি? 1:30টার সময় চলে যাবি।
দেরি হয়ে গেল।
হ্যাঁ, তোরা তো আবার গান আছে, বাউল গান।
তো ইতিমধ্যে কাকা কাকিমারা সব বসে গেছে খেতে, অনেকটা লেট হয়ে গেছে। তো ভাস্কর সুন্দরভাবে ভাত বেড়ে দেবে এখন কাকা কাকিমাদের। তো আমাদের মাছের ঝোল সুন্দরভাবে রান্না করে নিয়েছি, সুন্দর হয়েছে। তো বন্ধুরা, অবশেষে আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। কাকাদের আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, তো মাছের ঝোলটা তখন হয়নি, এখন কমপ্লিট হলো। এখন ভাস্কর আবার দিয়ে দিচ্ছে খাবারটা। তো এখন দেখা যাক কাকারা কীরকম কি বলে, কীরকম কি রান্না হয়েছে, ওদের মুখ দিয়েই শোনা যাবে। তো আজকে কাকিমাদের আর কাকাদের কাছ থেকে শুনে নেওয়া যাবে যে রান্নাটা কেমন হয়েছে, মাছের ঝোলটা।
ভালো হয়েছে,
কাকিমা
ভালো হয়েছে।
মন থেকে বলবে, ভালো খারাপ যাই, ভালো হয়েছে, রান্না করতে পেরেছি কাকু
আমি তো প্রথম থেকেই বলছি ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, বাবা রান্না করতে পারো, সুন্দর হয়েছে রান্না, সব রান্না ভালো হয়েছে।
কাকিমা? ঠিক আছে, খাও তাহলে আস্তে আস্তে।
ভেজ ডালটা তো ভালো খেলাম।
কাকা কাকিদের খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ, কাকাদের কাজ রয়েছে তো, ওর জন্য চলে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, দেখে শুনে যেও।
তো বন্ধুরা, অবশেষে আমরা খেতে বসে গেছি, কাকাদের খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর এই দাদা আমাদের গেস্ট আজকে এসছে। আমরা সবাই মিলে সুন্দরভাবে সব ভাগাভাগি করে নিয়ে নিয়েছি। এখন খাবো, ভেজ ডাল দিয়ে প্রথমে শুরু করব, তারপরে মাছটা খাওয়া হবে।
তো সেই ভেজ ডাল দিয়ে খাচ্ছি, খুব ভালো লাগছে। আর একটু খারাপ লাগছে এইটাই কারণে যে আজকে লঙ্কাই রাখিনি এরা কেউ, কাঁচা লঙ্কা যে আমি কামড়ে খাবো।
তো আমরা ফাইনালি গঙ্গার বান মাছ দিয়ে খাওয়া দাওয়া করছি। দারুণ টেস্ট, দারুণ টেস্ট। শুধু আমাদের একটা একটুখানি ইসে হয়েছে, আমাদের একটু গ্রেভিটা একটু বেশি হয়ে গেছে, বাট রান্না দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর, মাছটা টেস্টিফুল। আহ,
মাছটা রান্না তো খুব সুন্দর হয়েছে, মাছটা খেতেও খুব ভালো লাগছে। কিন্তু মাছটা ভেবেছিলাম যে এক কাটার মাছ হবে, কিন্তু সেটা দেখলাম না, এক কাটার মাছ না, যথেষ্ট কাটা আছে মাছটার মধ্যে, কাটা বেছে বেছেই খেতে হচ্ছে।
কাটা ভর্তি মাছটায়।
সত্যি ভালো লাগে।
খাও তুমি আস্তে আস্তে।
আমার বাড়িতে এরকম বানায় না।
বন্ধুরা, অবশেষে আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা বসে আছি উনুনের পাশে, খুব ঠান্ডা লাগছে, সব আগুন পোহাচ্ছি। ঠান্ডা সকাল থেকে কমছেই না,
সকাল থেকে কমছেই না, মানে সকাল এই এখন খাওয়ার পর আরো বেশি ঠান্ডা লাগছে আমার।
বেশি ঠান্ডা লাগছে এখন।
এতক্ষণ পর শুধু এর পাশে উনুনের পাশে বসে আছি বলে জ্যাকেটটা খুলেছিলাম, খুলতেই ইচ্ছা করছিল না, প্রচুর ঠান্ডা, প্রচুর।
আর বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন।
হ্যাঁ
আর যে স্পেশাল মাছ দুটো নিয়ে এসেছিলাম আমরা, সেটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এখনও আমাদের যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তো অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারবো।
একদম একদম।
আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আরও আমাদের ভিডিও করতে খুব ভালো লাগে।
আর তোমাদের যা ভালোবাসা পাচ্ছি আমরা, আশা করি আরো পাবো।
আগামী দিনে আরও পাবো।
হ্যাঁ,
আপনারা খুব ভালো থাকবেন,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো টাটা, ভিডিওটা এই
টাটা সবাইকে,
টাটা।
পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
ভালো থেকো।